এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখুন সেই আমাদের সেই দুর্ঘটনা। এই দেখুন সাইডে পুকুর, পুকুরের তলা থেকে সেই মাছের টোয়া টোয়া খেয়ে এবং সে তার মাটি সরে যেয়ে এই বিল্ডিংয়ের মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। এই জন্য তার কিছু খুঁটি গেড়ে এবং সুন্দরভাবে কিছু বাস্তা দিলে হয়তো কিছুটা টেকসই হবে। এর জন্য সেই আমাদের সেই চরম খাটাখাটনি করছে আমাদের সেই ভাই সকলরা, এবং তার সাথে আমি সহযোগিতা করছি এবং কিছু হেল্প করার জন্য চেষ্টা করছি। এই দেখুন সেই বাঁশ দিয়ে কিভাবে সুন্দরভাবে বাঁশটা পুঁতে এবং সাইডে সেই পানি কাগজ দিয়ে আপাতত বাড়ি ঠেকানোর জন্য আপ্রাণ চেষ্টা চলছে, এবং বাসটা সাইডে দিয়ে যাতে কোনো রকম ভবিষ্যতে যাতে কিছু সময়ের জন্য সমস্যা না হয় এর জন্য সে খুবই মেরামত করছে। সেটা দেখে আমি সেই দেখে তার সাথে সহযোগিতা করার জন্য চেষ্টা করছি। এই দেখুন তার সেই বিল্ডিং, এই বিল্ডিংটা যদি ধসে পড়ে যায়, ফেটে যায় এবং বহু টাকা পয়সার ব্যবধান হবে। এই জন্য তার আগের থেকে তারা চেষ্টা করছে এবং তার সহযোগিতা করার জন্য আমিও চেষ্টা করছি। তাই আমি সেই তার কাজে হেল্প করার জন্য আমি অলরেডি আছি এবং আপনাদের মাঝে দেখানো এবং শেয়ার করার জন্য তাই তার ভিডিওটা করলাম। এই দেখুন গরিব দুঃখী অসহায়ের পাশে সব সময় পাশে কিছু না কিছু হেল্প করার চেষ্টা সহযোগিতা করা চাই। খালি টাকা পয়সা দিয়েই হেল্প হয় না, নিজে নিজে কিছু করা বা সহযোগিতা করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে এবং তার কিছু হেল্প করার জন্য চেষ্টা করতে হবে। এই দেখুন সেই সুন্দরভাবে বাদ দিয়ে দিয়েছে এবং তার বাস্তা নিয়ে সুন্দরভাবে সারা দিচ্ছে এবং এই আমি কিছু হেল্প করার চেষ্টা করব কাজ করার জন্য। এই দেখুন সব দুই ভাই কিভাবে খাটছে এবং সুন্দরভাবে কিভাবে কাজকর্ম বাস্তার পর বাস্তা সারিবদ্ধ দিয়ে এবং মাটি দিয়ে যাতে এই বিল্ডিংটা না ভেঙে ধসকে যায় এবং ধসকে গেলে মারাত্মক একটা দুর্ঘটনা এবং সমস্যা পড়বে। প্লাস এই দেখুন আমি সেই বাস্তা নিয়ে ওদের সাথে হেল্প করার জন্য চেষ্টা করছি এবং তার সহযোগিতার সাথ করার জন্য এবং আপ্রাণ চেষ্টা করছি। এই দেখুন আমি বাস্তা নিয়ে তার বাস্তার পরে এবং সুন্দরভাবে সারিভাবে দেওয়ার জন্য খুবই চেষ্টা করছি যাতে কাজটা দ্রুত হয় এবং ঝুঁকিপূর্ণ যাতে এড়াতে পারে এবং বিল্ডিংটার যদি সমস্যা হয় সেই বিল্ডিং ফেটে গেলে অনেক সমস্যা হবে। তাই তাই বহু টাকা পয়সা খরচ হবে, তাই অল্পর প্রতি তাকে বাঁচানো এবং তার কাজে সহযোগিতা করার জন্য আমার কাছে ভালো লাগছে এবং আসলে এই কাজটা খুবই ভালো আমি মনে করি। এই দেখুন, সুন্দরভাবে বাস্তা নিয়ে যেয়ে সুন্দরভাবে তার সারিবদ্ধভাবে এমনভাবে সিস্টেম করতে হবে যাতে ঘরটা ঢসকে না যায় এবং সমস্যা দুর্ঘটনা যাতে না হয়, তাই আপ্রাণ চেষ্টা চলছে। এই মাছগুলো সেই টোয়া টোয়া খেয়ে তার মাটি সাইডের থেকে সরে গেছে এবং মারাত্মক আকারে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। এই জন্য তার কাজে সহযোগিতা করার জন্য আমি সেই হিরো রেজন গরিবের বন্ধু চ্যানেল এবং তার কাজের সহযোগিতা করার জন্য আমি আছি এবং গরিব দুঃখীর পাশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা, মনের আশা আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে এবং গরিব দুঃখীর পাশে যেন আমি সব সময় রাত দিন 24 ঘন্টা পাশে থাকতে পারি, এই দোয়া করবেন এবং ইনশাআল্লাহ এবং সব সময় যাতে গরিব দুঃখীর সাথে এবং কাজে টাকা পয়সা হোক আর না হোক কিন্তু কাজে কর্মে হেল্প করতে পারি এবং আল্লাহ যদি টাকা পয়সা কোনো দিন দেয়, আশা করি টাকা পয়সা দিয়েও মানুষের গরিব দুঃখীর হেল্প করার চেষ্টা করব, আমার মনের আশা এবং বহুত দূর এগোনোর।